তোমার প্রেমে পাগল আমি,
ও গো খোদার নয়ন মনি,
তোমার প্রেমে পাগল আমি।
আজকের এই সুন্দর অনুষ্ঠান, এই সুন্দর যে এত সুন্দরভাবে সাজিয়েছেন, জানাদের অনেক মেহনত, অনেক পরিশ্রম। এবং এই দুনিয়ার মধ্যে যখন তাশরিফ আনলেন, এই দুনিয়াতে কি হয়, এবং এই বিনা দানার খেজুর এই গজলটার মধ্যে আছে। শুধু খেজুরের ঘটনা নয়, আর অনেক কথা রয়েছে, তো মন দিয়ে শুনতে হবে। আমার নবী দোজাহানের বাদশাহ যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে কোনো রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, ওজিরের ঘরে পাঠায়নি, মা আমিনার গরিব ঘরেতে পাঠালেন। এবং মা আমিনা বড় চিন্তা করে, কেন অন্যান্য যাদের বাচ্চা কাচ্চা তাদের বাপ আছে এবং তাদের অনেক কিছু আছে, আর দাইমারা এসে নিয়ে যাবে, লালন পালন করবে, তার বিনিময়ে কিছু দিতে পারবে এবং অনেক কিছু ব্যাপার। কিন্তু আমার এই মা আমিনা চিন্তা করে যে এর তো আব্বা নেই, আর এ তো তেমন কিছু নেই আমার, আমি কেমন করে এই বাচ্চাটাকে লালন পালন করবো, মানুষ করে তুলবো। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে। কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহ কেমন করে লালন পালন করব। মা আমিনা তখন কি খবর আসে আল্লাহর তরফ থেকে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, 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 দেখুন। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, লালন পালন খোদা গো কি হবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক আওয়াজ আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি, নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কোথা থেকে হলো মন দিয়ে শুনতে হবে। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করলো, এ মোহাম্মদ শোনো শোনো, তুমি দুনিয়াতে যে শেষ নবী শেষ পয়গম্বর বলে প্রচার করছো, তুমি শেষ নবী, তোমাকে আমি আখেরি নবী কেমন করে মেনে নিতে পারি? কেন? তোমার আগে অনেক অন্যান্য নবীরা এসেছিল, দুনিয়াতে অনেক রকম তারা মজেজা দেখিয়েছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কারোর আশাবাড়ির কামাল ছিল, কেউ ওই পশু পাখির ভাষা বুঝতে পারতেন। এই দুনিয়াতে অনেক নবীর অনেক রকম খুবই আমরা দুনিয়াতে দেখেছি, কিন্তু শুনেছি, কিন্তু এই দুনিয়াতে তুমি যে শেষ নবী মোহাম্মদ, আমি তোমাকে কেমন করে নবী বলে মেনে নিতে পারি? তাহলে তোমার কাছে একটা আমি পরীক্ষা করতে চাই মোহাম্মদ। এমন সে চিন্তা করছে ইহুদি, এমন প্রশ্ন করবো পারবে না, চিন্তা করছে। আর আমি তোমার কাছে একটা প্রশ্ন করব, একটা পরীক্ষা করতে চাই, পরীক্ষাটা যদি তুমি আমার সাকসেস হয়ে যায় তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার দলে আমি মোহাম্মদ মুসলমান হয়ে তোমার দলে চলে আসবো, কলমা পড়ে নেব। আর ইহুদি তখন ওই সঙ্গে সঙ্গে পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, ও মোহাম্মদ শোনো, তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই, তুমি নবী, আল্লাহ নবীরা অনেক কিছু করে দেখাতে পারে, তোমাকে আমি এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি আমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিয়ে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে। আর আমার নবী তখন সেই খেজুরের দানাটা নিয়ে পুঁতে দেওয়ার পরে বলছে, ও ইহুদি, তুমি শুধু একটা গাছ বের করে দেখাতে বলেছো, আল্লাহর ইশারায় আল্লাহর হুকুমে কালকে তুমি যখন আসবে দেখবে এই গাছ, এই যেখানে দানা পুঁতেছি এখানে একটা গাছ হয়েছে এবং সেই গাছেতে খেজুর হয়েছে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে ইম্পসিবল, এটা তো সম্ভব নয়, একদিনে একটা খেজুর, একটা দানা থেকে গাছ হবে, আবার গাছে খেজুর হবে, এটা কেমন করে হয়, এটা হতেই পারে না। আর তখন ইহুদির সঙ্গে যারা লোকজন ছিল তখন সেই ইহুদিকে বলছে, ও ভাই শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তুমি পারবে না, সত্যিকারের গাছ হয়ে ফল হয়ে যাবে। তখন ইহুদি চিন্তায় পড়ে যায়, ঘাবড়ে যায় যে সত্যিকারের যদি গাছ বেরোয় তাহলে কি হবে। তখন ইহুদি ফোন দিয়ে আসছে, কি করে আমি ওই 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 মুক্তি হব ওইখান থেকে। তো সেই ইহুদি ভয়েতে গভীর রাতে সেই দানা চুরি করে তুলে নিল। তোলার পরে কি ঘটনা ঘটেছিল, সেই ঘটনা কি ঘটেছিল সেই কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়? ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবছে এই গাছের দানা থাকবে না, তাহলে বিনা দানাতে আর গাছ কি হবে? হবে না। ইহুদি রাত্রে গভীর রাত্রে এসে সেই দানা চুরি করে তুলে নিয়ে চলে গেল। তারপর ইহুদি তারপরের দিন বুক ফুলিয়ে আসছে লোকজনকে নিয়ে যে দেখো মোহাম্মদকে আমি পরীক্ষা করতে চেয়েছিলাম, মোহাম্মদ হেরে গেছে, আমি সবাই সামনে আরবের বুকেতে ওই মোহাম্মদের বেইজ্জত করব। সে বুক ফুলিয়ে আসছে। তারপর কি ঘটনা হয় কবি লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি একটা খেজুর খেয়েছে দানা নেই, আবার বলে আরেকটা খেজুর দাও, দানা নেই। যখন খাবার পরে দেখছে খেজুরের মধ্যে দানা নেই, তখন বলছে মোহাম্মদ আমার শেষ প্রশ্ন, তুমি বলো বলো তোমার এই আরবের বুকে কত খেজুর গাছ আছে তুমিও জানো, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে তাহলে তোমার এই খেজুরের মধ্যে দানা নেই কেন? বিনা দানা কেন? দানাটা তুমি বার করে দিচ্ছ। বলে না। তখন আর একটা যখন খেজুর খায় বলে সেই খেজুরের মধ্যে দানা নেই, তখন আমার নবী কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি করে হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন বলতে থাকে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে?
তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে হেঁটে হেঁটে যাবে। তো সেই নবীজির আশিককে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই, তুমি এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও তুমি হেঁটে হেঁটে কেন যাবে? আগেকার যুগের মানুষরা হেঁটে হেঁটে যেত কেন? সেই জামানায় এত ভালো গাড়ি ছিল না, প্লেন ছিল না, তাই মানুষ হেঁটে হেঁটে যেত। কিন্তু এই জামানায় এত ভালো সুযোগ সুবিধা থাকতেও কেন তুমি হেঁটে হেঁটে যাবে? আর কিভাবে যাবে? কেন এখান থেকে সৌদি আরব প্রায় 25,000 কিলোমিটার দূর, তো তুমি কিভাবে যাবে? তো সেই নবীজির আশিক কি উত্তর দিচ্ছে শুনুন। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে
চলে যাব মদিনায়।
মেখে নেব সারা গায়ে, মেখে নেব সারা গায়ে সোনার মদিনার মাটি।
কেন? গোনা আমার যাবে ধুয়ে, গোনা আমার যাবে ধুয়ে, বলছে মোর নামাজ পাটি। আর মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি, মসজিদে নববীর মাঝে যে জন করিবে কান্না কাটি,
নেকিতে ভরে দেবে খোদা তার, ওগো নেকিতে ভরে দেবে খোদা তার আমল নামার
পাতায় পাতায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আল্লাহ মোদের পৌঁছে দিও, আল্লাহ মোদের পৌঁছে দিও নবীজির পাক রওজায়। কলেমা দরুদ পড়তে পড়তে
চলে যাব মদিনায়,
কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। আমরা যে কাবা শরীফের দিকে মুখ ফিরে নামাজ পড়ি, সেই কাবা শরীফ আমার নবীজি আসার আগেও ছিল অন্যান্য নবীজির জামানায়, কিন্তু সেইভাবে সম্মান পায়নি যতটুকু পেয়েছে আমার নবী আসার পর। তো কাবা শরীফ আমার নবীজিকে উদ্দেশ্য করে কি বলছে শুনুন। বলছে কাবা আমার শোভা, বলছে কাবা আমার শোভা, নবী মোহাম্মদ মুস্তাফা। কেন? নবীর বাদাউলাত আজকে আমার, নবীর বাদাউলাত আজকে আমার এত ইজ্জত মার্তাবা। তাই উম্মতে নবীজির কাবা আমি,
নূর নবীজি আমার কাবা,
উম্মতে নবীজির কাবা আমি, নূর নবীজি
আমার কাবা। কসম খোদার নবীজি তাজিমে, কসম খোদার
নবীজি তাজিমে, আমার মাটির ভিত ঝুঁকে যায়। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়, কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনা।
পবিত্র হামদে বাড়ি তালা পরিবেশন করব, আশা করি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন। গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কিছু শুনবেন। তোমার দাঁড়ে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। তোমার দাঁড়ে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। মেটাও তুমি মনের জ্বালা কবুল করো প্রার্থনা, মেটাও তুমি মনের জ্বালা কবুল করো প্রার্থনা। সবার ঊর্ধ্বে তোমার শান ও গো প্রভু রহমান, সবার ঊর্ধ্বে তোমার শান ও গো প্রভু রহমান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শ্যাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। তারপর কবি ছন্দের মাধ্যমে আরো কিছু শুনবেন। রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। নিয়ামত দেখে গো প্রভু জোটাই আমার সুপ্ত প্রাণ, নিয়ামত দেখে গো প্রভু জোটাই আমার সুপ্ত প্রাণ। না চাওয়াতে করলে দান নিয়ামত হার অফুরান, না চাওয়াতে করলে দান নিয়ামত হার অফুরান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। শেষ কথায় কবির মনের ফারিয়াদ, কবির আরজু, কবি ছন্দের মাধ্যমে আরো ক্লেশ শুনবেন। তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। তোমার জিকির তোমার ফিকির করি আমি দুবেলা, করি আমি দুবেলা। হৃদয় মাঝে তোমার প্রেমের গেতেছি আমি মালা, হৃদয় মাঝে তোমার প্রেমের গেতেছি আমি মালা।
ও গো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম, ও গো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলেতে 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 আছে আল্লাহর পেগম্বর, তাদের দিলেতে আছে আল্লাহর পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে দু চোখ জুড়ে দেখিব পেগম্বর, দু চোখ জুড়ে দেখিব পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লাগবে লাগুক তীর তলবার আঘাত, তারপর থাকবে মোর নবীজির সালাত। লড়বো মরবো বলবো পেগম্বর, লড়বো মরবো বলবো পেগম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। মরছে কত আর জ্বলছে কত কোরআন, ভেবো না ভয় পেয়ে গেছে মুসলমান। যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, যখন ওমরের মতো কেউ ধরবে তলোয়ার, ও পাপী শুনে রাখ করে দেবে ছারকার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
থাক না তারা। সাউন্ডটা যেমন ছিল ভাষা না সেম। রাতের শোভা চাঁদ সব নবীদের সেরা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশ ভরা থাক না তারা, রাতের শোভা চাঁদ সব নবীদের সেরা আমার নবী মুহাম্মদ। না না ভোলা তাই যাবে না। পরম প্রভু লীলাময়ে গো, পরম প্রভু লীলাময়ে এ কেমন লীলা, বলো এ কেমন লীলা। আর বিন্দু মাঝে সিন্ধু এসে করে যে খেলা, ওগো করে যে খেলা। স্রষ্টা যারে সৃষ্টিতে তার নাম দিলেন আহম্মদ, সব নবীদের সেরা আমার নবী মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুনলেন সংক্ষেপে ফরমাইশি কালাম। আরও একটি মূল্যবান।